ওয়াইফ আপনার, কিন্তু সেই ওয়াইফ যদি বাইরে অন্য কোনো পরপুরুষের সাথে সম্পর্ক থাকে, মানে যদি রিলেশন থাকে এবং সেই রিলেশনের মাধ্যমে যদি একটা বাচ্চা উৎপন্ন হয়, মানে যদি আপনার ওয়াইফ যদি প্রেগনেন্ট হয়ে যায় এবং সেই প্রেগনেন্টের মাধ্যমে যদি একটা বাচ্চা উৎপন্ন হয়, তাহলে কিন্তু সেই বাচ্চার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আপনার, আপনাকে নিতে হবে। এটা একটা সবথেকে বড় একটা কন্ট্রোভার্সিয়াল একটা জাজমেন্ট ছিল সুপ্রিম কোর্টের। অনারেবল সুপ্রিম কোর্ট সেখানে এটা বলেছিল, মানে অনারেবল সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট জাজমেন্ট পাস করে আর সেখানে বলে যদি কারোর ওয়াইফ মানে ওয়াইফের যদি বাইরে কোনো অন্য কোনো পরপুরুষের সাথে সম্পর্ক থাকে বা রিলেশনশিপ থাকে এবং সেই রিলেশনশিপের মাধ্যমে যদি বাচ্চা উৎপন্ন হয়, মানে প্রেগনেন্ট হয়ে সেই ওয়াইফ যদি প্রেগনেন্ট হয় এবং বাচ্চা উৎপন্ন হয়, তাহলে যতই তার বর্তমান বাবা তার বায়োলজিক্যাল ফাদার হোক আর না হোক, তার কিন্তু যাবতীয় খরচ বা ভরণ পোষণ দায়িত্ব কিন্তু এই মানে বাবাকে নিতে হবে, সে যতই বায়োলজিক্যাল ফাদার হোক আর না হোক। আর এখানে এবার অনেকের প্রশ্ন যে হয়তো অনেকে বলতে পারে যে তাহলে সেই বাচ্চাটা ডিএনএ টেস্ট করবো, তাহলে বোঝা যাবে সেই বাচ্চার অ্যাকচুয়ালি বাবাকে। কিন্তু অনারেবল সুপ্রিম কোর্ট এটা বলে যে সেই বাচ্চার স্বার্থে যাতে বাচ্চার উপরে কোনো এফেক্ট না আসে সেই জন্য সেই বাচ্চার আর তার বাবার ডিএনএ টেস্ট করা যাবে না, কারণ ডিএনএ টেস্ট করলে সেই বাচ্চার উপরে কোনো এফেক্ট আসতে পারে বা সেই বাচ্চার স্বার্থে ঘা লাগতে পারে। সেই জন্য এখানে বলা হয়েছে যে কোনো ডিএনএ টেস্ট করা যাবে না, কিন্তু সেই বায়োলজিক্যাল ফাদারের কিন্তু সেই বাচ্চার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। যদি সেই বউ বাইরে অন্য কারোর সাথে রিলেশন থাকে আর তার থেকে যদি বাচ্চা উৎপন্ন হয়ে যায়, তাহলে কিন্তু বর্তমান হাজব্যান্ডের দায়িত্ব কর্তব্য মানে কর্তব্য মানে সেই বাচ্চার ভরণ পোষণ নিতে হবে। এবার এখানে ব্যাপারটা হলো যে আপনি আপনার ওয়াইফের উপরে কিন্তু একটা অ্যাডাল্টারি গ্রাউন্ডের উপরে একটা ডিভোর্স ফাইল করতে পারেন, কিন্তু সেই বাচ্চার কিন্তু আপনাকে দেখতে হবে যতদিন যতদিন না পর্যন্ত ডিভোর্স না হচ্ছে আর যতদিন না পর্যন্ত সেই বাচ্চা যদি ছেলে হয় তাহলে এইটিন প্লাস পর্যন্ত আপনাকে ভরণ পোষণ দায়িত্ব নিতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে বিয়ের আগে পর্যন্ত কিন্তু সেই বাচ্চার ভরণ পোষণ দায়িত্ব আপনাকে নিতে হবে। সে যতই আপনার ওয়াইফ বাইরে কারোর সাথে রিলেশনশিপ থাকুক না কেন আর তার থেকে বাচ্চা উৎপন্ন হলেও কিন্তু আপনাকে এর দায়িত্ব নিতে হবে। আর এটা একটা কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন, একটা মানে কন্ট্রোভার্সিয়াল একটা জাজমেন্ট ছিল যেটা সবার মুখে মুখে সমালোচনা হয়েছিল। তো ব্যাস, এরকম ভিডিও বা টিপস পাওয়ার জন্য বা এরকম ইনফরমেশনের জন্য আমাকে ইউটিউব চ্যানেলে অবশ্যই ফলো করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। আর এই জাজমেন্ট সম্পর্কে বা এই মতামত সম্পর্কে আপনার কি মতামত আপনি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবেন, ভুলবেন না। তো ব্যাস এটুকুই। আর।